আসসালামু আলাইকুম। এখন আমি রয়েছি শরীয়তপুর জেলার অন্যতম একটি ঐতিহ্যবাহী স্থান চিকন্দি। আমার পিছনে যেই বাড়িটি দেখতে পাচ্ছেন এটি মূলত চিকন্দি ইউনিয়ন পরিষদ ছিল, এখন যদিও এটি পরিত্যক্ত। এটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী একটা ইউনিয়ন। যখন এই চিকন্দি ইউনিয়ন যখন ভাগ হয়নি, চিকন্দি, চন্দ্রপুর, শরীয়তপুর জেলার চন্দ্রপুর ইউনিয়ন, ডোমসার ইউনিয়ন, চিকন্দি ইউনিয়ন, এদিকে কেবলনগর, অনেক দূর পর্যন্ত এলাকা বিস্তৃত নিয়ে এটা ছিল মূল মহকুমা বলতে পারেন বা হেডকোয়ার্টার।
একটি জেলা সদর হতে হলে যা যা প্রয়োজন তার থেকে কোনো অংশে কম ছিল না কালের গর্ভে হারিয়ে যাওয়া চিকন্দি। এখানেই শুরু হয়েছিল বাংলাদেশের সবচেয়ে পুরাতন চৌকি আদালত। এখানে রয়েছে জজ কোর্ট, এখানে রয়েছে মুন্সেফ কোর্ট, এখানে গড়ে উঠেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান, এখানে সরকারি ক্লিনিক ছিল, এখানে আরও এমন অনেক সরকারি প্রতিষ্ঠান ছিল, যার কারণে এখনও সেই ব্রিটিশ আমল থেকে এই চিকন্দিকে মানুষ টাউন চিকন্দি নামে চিনে আসছে। টাউন চিকন্দি বললে কিন্তু এই জায়গাটাকে সবচেয়ে বেশি মানুষ চিনে। শরীয়তপুর মহকুমা থেকে মাত্র 10 কিলোমিটার দূরত্ব এবং মাদারীপুর মহকুমা থেকে মাত্র 25 কিলোমিটার দূরত্ব অবস্থান হয়েও কিভাবে এই চিকন্দি এত জনপ্রিয় হয়ে উঠেছিল ওই সময়ে, আজকে আপনাদেরকে সেই গল্প শোনাবো। ভিডিওটি দেখতে থাকুন।
সদর চিকন্দি চৌকি, অ্যাকচুয়ালি নথিপত্রে চিকন্দিকে কেন চৌকি বলা হয়, এই ভিডিওর মূল ফোকাসই হচ্ছে সেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব চিকন্দিকে কেন চৌকি বলা হয়। বাংলাদেশে বর্তমানে যে বিচার ব্যবস্থা তা সম্পূর্ণ ব্রিটিশ শাসন ব্যবস্থার উপর ভিত্তি করে গড়ে ওঠা। ভারতবর্ষে ব্রিটিশ শাসন ব্যবস্থা প্রবর্তনের পূর্বে এদেশে ছিল সুলতানি ও মোঘল আমলে গড়ে ওঠা বিচার ব্যবস্থা। মোঘল সম্রাট হুমায়ুনকে যুদ্ধে পরাজিত করে শেরশাহ ভারতবর্ষে যে রাজত্ব প্রতিষ্ঠা করেন তা অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের জন্য হলেও গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও বিচারিক সংস্কারের জন্য তিনি স্মরণীয় হয়ে আছেন। তিনি ভারতের ইতিহাসে প্রথমবারের মতো দেওয়ানি ও ফৌজদারি মামলা নিষ্পত্তির জন্য প্রাথমিক স্তরে আলাদা আদালত প্রতিষ্ঠা করেন। তিনি প্রতিটি পরগনা শহরে একজন দেওয়ান জজ নিযুক্ত করেন, যাদেরকে মুনসেফ বলা হতো। এই মুনসেফ কোর্টটির জন্যই চিকন্দি ইউনিয়ন সবচেয়ে বিখ্যাত। বর্তমান চিকন্দি আদালত ভবনটি স্থাপত্য বৈশিষ্ট্য পর্যালোচনা করলে তা ব্রিটিশ আমলের স্থাপত্য রীতির আদলে নির্মিত মর্মে চিহ্নিত করা যায়। 1925 থেকে 1926 সালে নির্মিত হয় মর্মে বিভিন্ন রিপোর্ট থেকে ধারণা করা যায়। তৎকালীন চিকন্দি মুন্সিফের অধীনে তিনজন মুনসেফ ছিলেন। চিকন্দি মুন্সিফের এখতিয়ার ছিল পালং এবং শিবচর এলাকায়। ওই সময় ডামুড্যাতে অনারারি ম্যাজিস্ট্রেটের একটি বেঞ্চ ছিল। বর্তমানে দেশের চৌকি আদালতগুলোর মধ্যে চিকন্দি চৌকি আদালত সবচেয়ে পুরাতন চৌকি আদালত এবং একমাত্র আদালত যেখানে চৌকিতে সদর সিনিয়র সহকারী জজ আদালত অবস্থিত। দেশের অন্য কোনো সদর সহকারী সিনিয়র জজ আদালত চৌকিতে অবস্থিত নয়। চিকন্দি আদালত ভবনটি 11.50 একর ভূমির উপর অবস্থিত।